আমার কাছে খবরটা লইয়া আইছে আমার অন্য তাকে এক বাতি যাব।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের বাফেলোতে অজ্ঞাত বন্দুকধারীর গুলিতে দুই বাংলাদেশি নিহত হওয়ার খবরে স্তব্ধ বাংলাদেশে থাকা তাদের পরিবার। জানা যায়, যুক্তরাষ্ট্র সময় দুপুর সাড়ে বারোটার দিকে বাফেলোর ইস্ট ফেরি এবং জেনার স্ট্রিটের একশো ব্লকে এই ঘটনাটি ঘটে। নিহতরা হলেন সিলেটের কানাইঘাট উপজেলার তেপ্পান্ন বছর বয়সী আবু সালেহ মোহাম্মদ ইউসুফ জনি এবং পঞ্চাশ বছর বয়সী কুমিল্লার বাবুল মিয়া। হত্যাকাণ্ডের সময় শহরের পূর্বাঞ্চলের হ্যাজেলউড এলাকায় জনি এবং বাবুল বাড়ি সংস্কারের কাজ করছিলেন। যুক্তরাষ্ট্রে জনির নিহত হওয়ার খবরে সিলেটের কানাইঘাটে তার বাড়িতে চলছে মাতম।
আমার কাছে খবরটা লইয়া আইছে আমার অন্য তাকে এক বাতি যাব। তাইর বাইয়েন হন তাকইন ও তাইর বাইয়েন তোর খাসাত আমার ছেলে থাকে আর ও তাইর বাই ফোন দিছে, ফোন লইয়া তাই অন্য আইছে। বাচ্চা একটা আড়াই তিন বরস আর একটা আনুমানিক নয় বরস।
এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, জনি এবং বাবুল বাড়ি সংস্কারের কাজ করায় এক কৃষ্ণাঙ্গ যুবক এসে তাদের কাছ থেকে চাঁদা দাবি করে। উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই যুবক তাদের উপর গুলি চালিয়ে পালিয়ে যায়। পরে পুলিশ এসে তাদের লাশ উদ্ধার করে। এই দুজনের লাশ স্থানীয় এসিএমসি হাসপাতালে রাখা হয়েছে। বছরখানেক আগে স্ত্রী এবং দুই সন্তান নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন কানাইঘাটের ঝিঙ্গাবাড়ি ইউনিয়নের তিনচটি গ্রামের সাবেক ইউপি সদস্য নুরুল হকের ছেলে ইউসুফ জনি। তার মৃত্যুর সংবাদে কান্না থামছে না পরিবারের সদস্য এবং স্বজনদের। সরজমিনে দেখা গেছে, জনির বাবা নুরুল হক ছেলের মৃত্যুতে বারবার মূর্ছা যাচ্ছেন। তিন ভাই এবং এক বোনের মধ্যে জনি ছিলেন সবার বড়। তিনি নিউ ইয়র্কের বাফেলোতে পেন্টিং কোম্পানিতে কাজ করতেন। তার পরিবার সিলেট শহরতলির মেজরটিলা এলাকায় থাকে। এদিকে নিহত বাবুল মিয়ার বাড়ি কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার হরিপুর গ্রামের উত্তরপাড়ায়। মৃত আব্দুল জলিলের তিন ছেলের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। বাবুল ডিবি লটারির মাধ্যমে যুক্তরাষ্ট্রে যান। তার মৃত্যুর খবরে গ্রামের বাড়িতে চলছে মাতম। গত কয়েক মাসে যুক্তরাষ্ট্রে বেশ কয়েকজন বাংলাদেশি ভিন্নভাবে হত্যার শিকার হয়েছেন, কেউ পুলিশের হাতে, কেউ বা দুর্বৃত্তদের হাতে। পাশাপাশি সড়ক দুর্ঘটনায়ও বাংলাদেশির মৃত্যুর ঘটনা ঘটেছে। গত মাসে নিউ ইয়র্কে পুলিশের গুলিতে নিহত হয় উনিশ বছর বয়সী বাংলাদেশি যুবক win Rosario. Rumana Rakhi, Runner T V, London.